বলেছিল ওয়েমার টেম্পারিং র্যাঙ্ক জাম্পিং আউট অফ প্যানেল এরকম তিন চার প্রকারের যারা আছে তারা টেন্টেড পরবর্তীকালে অনেকগুলো রিভিউ পিটিশন হয়েছে এবং অনেক রাজ্য সরকারও গেছিল সেখানে পরিষ্কার বলে দিয়েছিল সুপ্রিম কোর্ট সব রিভিউ পিটিশনকে খারিজ করে যে এই ক্যাটাগরিতে যারা পড়ছে দেয়ার টেন্টেড এবং এরা কেউ অ্যাপ্লাইও করতে পারবে না পরীক্ষায় বসতে পারবে না বাকিরা বসবে কিন্তু ফাইনালি সুপ্রিম কোর্টের যে কয়েকদিন আগের নির্দেশ যে দু তারিখের মধ্যে তালিকা প্রকাশ করতে হবে তাতে অনেকগুলো জিনিস সামনে চলে এলো একটা হচ্ছে নির্বাচিত সরকার যে সরকার বেকারদের কর্মসংস্থান স্বচ্ছতা সংবিধান মেনে কাজ করার কথা বলে এসেছে আঠারোশো চার হোক আর যাই হোক একটা চাকরিও কোন নির্বাচিত সরকার অবৈধভাবে দিতে আজকে গোটা ভারতবর্ষ দেখলো যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অবৈধভাবে চাকরি দিয়েছে এবং এই চাকরি যারা হারা হলেন তারা যদি দাগি হন বা অভিযুক্ত হন সাথে সাথে মমতা ব্যানার্জি এবং তার সরকার হচ্ছে মহাদাগি কারণ এই লোকগুলোর মধ্যে অনেকেই রাজনৈতিক আবার অনেকে স্ত্রীর গয়না মায়ের গয়না গরু বাছুর জমি জায়গা সব বিক্রি করে চাকরি পেয়েছে স্বাভাবিকভাবে এরা যদি দাগি হয়ে থাকেন হয়তো দাগি সুপ্রিম কোর্টের ভাষায়

তাই সম্পূর্ণ দায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপরেই বর্তায় দ্বিতীয়ত এই তালিকা অসম্পূর্ণ কারণ এই তালিকায় অ্যাড্রেস নেই স্বামীর নাম বা বাবার নাম নেই এবং কোন সাবজেক্টের এরা টিচার ছিল তা নেই এবং যে ক্যাটাগরি ওয়াইজ বাতিল করতে বলেছিল যে কারা টেম্পারিং এ পেয়েছেন তাই এরা যে চাকরি গেছে কারা কারা আউট অফ পেয়েছেন প্যানেল পেয়েছেন কারা প্যানেলের যে টাইম ছিল পেরিয়ে যাওয়ার পরে পেয়েছেন তার কিন্তু খুব ক্লিয়ার কিছু নেই এর মধ্যেও জাগলারি আছে সরকারের অস্বচ্ছতা প্রমাণ আছে তৃতীয়ত এই যে এসএসসি এর एग्जाम 7 তারিখে হওয়ার প্রস্তুতি চলছে সুপ্রিম কোর্টের নির্দেশ ডিভিশন বেঞ্চের নির্দেশের পরেও 1400 টা অ্যাডমিট কার্ড বাতিলের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে টেন্টেড লোকেদের সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়া আঙ্গুল দেখিয়ে অ্যাপ্লাই করার সুযোগ শুধু দিয়েছে তা নয় অ্যাপ্লাই করতেই পারে অনলাইন পোর্টাল খোলা আছে

আমি সংখ্যাটা বলবো না জিতে জীবন কৃষ্ণ সাহার মতো অনেকে পার্থ চ্যাটার্জি এবং ভাইপোর এজেন্ট ছিল এর আন্ডারে অনেকে সাব এজেন্ট ছিল এবং এরা যে টাকা তুলে দিয়েছে তার পঁচাত্তর আশি পার্সেন্ট টাকা সরাসরি কালীঘাটে গেছে কান টেনেছেন মাথা টানুন এই টাকার মূল ভাগ ধরুন জীবন তুলেছে বারো লাখ দু লাখ রেখেছে দশ লাখ তো ভাইপোকে পৌঁছে জীবনের আরো যারা ছিল তারা যে টাকা তুলেছে যেমন আমাদের কোটা কোলাঘাটে ছিল তৃণমূলের পঞ্চায়েত এখানে পাবলিক যাকে মেরে পিটিয়ে দিয়েছে মোহাম্মদপুরের নানটু ও পাশে মোহনপুরের কালীপত প্রতি অসংখ্য মারা গেছে এমএলএ তাপস সাহা এরা সব এজেন্ট ছিল এরা এক লাখ দু লাখ করে রেখে দিয়েছে কিন্তু বাকি টাকা তো পৌঁছে দিতে হয়েছে সেই টাকা তো চোর ভাই ম্যাক্সিমাম বেনিফিট সেই জন্য তো কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র তার ভয়েস কলে বার বলেছে অভিষেক প্রমাণিত সত্য মূল টাকা আশি টাকা মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছে মুখ্যমন্ত্রী চোর তার সরকার চোর যারা চিৎকার করছিলেন ভোটার লিস্ট নিয়ে এসআইআর নিয়ে তাদেরকে বলবো চাকরির চোর গদি চোর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন